আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে, যদি কেউ এই আয়াতে কারিমা এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পাঠ করে, তাহলে যেই চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ। তো আসুন আমরা এই আমলটি একটু জেনে নিয়ে আমরা এটা কীভাবে করব। এটা আসলে একা করার কোনো আমল নয়, এটা অনেক লোক মিলে করতে হয়। এজন্য ইনশাল্লাহ আমরা আমাদের ছাত্রদেরকে দিয়ে আমলটা করিয়ে থাকি। আর আপনাদের বাসায় যদি বেশি লোক থাকে তাহলে আপনারাও ইনশাল্লাহ করতে পারেন। আমি আমলটার আমলের যে নিয়মটা এটা সব কিছু আপনাদেরকে বলবো। তো এর আগে আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে প্রথমে আমরা কি করব, আমরা অজু করে নেব। অজু করে নেওয়ার পরে আমরা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে ইনশাল্লাহ আমরা এটা পড়া শুরু করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা এভাবে পড়ব। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে আমাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইনশাআল্লাহ এইভাবে যদি আপনি পড়েন দেখবেন ইনশাআল্লাহ আপনি আপনার মাল ফেরত পাবেন এবং চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এই আমলটি এটা কোনো বানানো কোনো আমল নয়, এটা কোরআনুল কারীমের মধ্যে এই আমল বিদ্যমান রয়েছে। এই আমলটি যদি আপনারা করেন অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।